এইবারে আঙ্গুর ওই বিশ্বাস আছে, এই যে মোটরসাইকেল মার্কা, মোটরসাইকেলের দুইটা চাক্কা আমরা দিবেন ধাক্কা, ভিতরে পরাম হাওয়াতে সুবিধা হইব যাওয়া। এই বুট চাওয়া রাওয়া, ওই যে আমাদের আত্মীয় হয়েছে পলি, এটা তার কথাও বলি, কারণ এটা দিতাছে জানায়া। আমরা এবার মহিউদ্দিন ভাইরে দিবেন কিন্তু বানায়া। আমরা তো সব সময় বুঝুন আমারে মোবাইল খুঁজুন, তাই আমি আপনাদের সাথে চলবো। আর উন্নয়নের কথা সব সময় এমপি সাহেব এবং কি মহিউদ্দিন ভাইয়ের কাছে বলবো। এক হাতে কি তালি বাজে, চিন্তা হইরো না, আজে বাজে মহিউদ্দিন ভাইরে লাগো তোমরা কাজে। এই বুড়ে কোনো মানুষের হইতো না কোনো টাকা পয়সা নষ্ট, কোনো ফ্যামিলির হইতো না কষ্ট। তোমরা যখন যাইবা তখন তোমরা সবসময় মহিউদ্দিন ভাইরে পাইবা, কারণ যার আছে বুয়েট শিক্ষা, কারো ফ্যামিলির কাছ থেকে খাইতো না ভিক্ষা। কারণ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বলে এ তাদের ক্লাসমেট দ্বারা বাংলাদেশটা চলে। ভাই একবার যদি করে রাও 100 কিলোমিটার হইব বাও, তোমরা একটু স্বদৃষ্টিতে চাও। হ্যাঁ, তে বুঝো তো এমপি হিসাবের কার কাছে বাও, মার খাওয়াইছে না নাও, নির্বাচনের আইনে কাম তো হইব সাইনে। এইবার খালি ভাই বোনেরা তোমরা তুললা দেও লাইনে। তে হাতে সময় অল্প, পরে করবো গল্প। তে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।